তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবা, এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দাও না কেন, তোমাদের অবশ্যই লগ সূচক থেকে একটি প্রশ্ন আসবে। তো আজকে আমি সূচকের অঙ্ক নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমি প্রথম অঙ্ক নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা 2 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এই অঙ্কটি আমি সমাধান করে দেব। তো আমরা শুরু করলাম। তো আমরা এখন দেখো এভাবে করতে পারি, আমরা এখানে লিখতে পারি, আমরা এই ঘনমূলের মান বসাইছি। দেখো এই ঘনমূলের মান হলো 1/3। আমরা জানি রুটের মান হাফ, ঠিক আছে? তো এখানে কিন্তু 2 থাকা যে কথা আর না থাকা একই কথা। তো এরকম থাকলে এরকম হবে, এরকম থাকলে এরকম হবে। তো যদি এখানে এরকম থাকে তাহলে কি হবে 1/4। যদি এভাবে থাকে তাহলে হবে 1/5। অর্থাৎ রুটের ভিতরে যা থাকবে ওইটাই এই জায়গায় হবে। তাছাড়া সবসময় অন, তারপর একটা নিচে দাগ, অন নিচে একটা দাগ, এভাবে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখান থেকে একটা সূত্র আছে, এভাবে সূত্রটা, অর্থাৎ এখানে যা হবে এখানে তাই হবে। তো আমরা এই সূত্র অনুসারে আমরা এভাবে লিখতে পারি। এখানে আছে 7 স্কোয়ার, এখানে আমরা লিখলাম 7 স্কোয়ার, আর এখানে এই ঘনমূলের মান হবে 1/3। এরপর দেখো এখানে হবে কি, এখানে হবে 1/3, আর এখানে আছে রুট অফ 7, এটা আমরা একই রেখে দিলাম। এখন আমরা এখানে লিখতে পারি 2 ইন্টু 1/3, কারণ এটি সূত্র আছে a to the power m whole to the power n equal হলো a to the power m into n। তো এরকমের, ঠিক আছে? এই দুইটা যেমন গুণাকারে, ঠিক আমরাও এই দুইটা গুণাকারে রাখছি, আর এখানে যেভাবে আছে এভাবেই রেখে দিলাম। এখানে আছে রুট অফ 7, তো নিচে হবে রুট অফ 7, উপরে দেখো এখানে আমরা লিখতে পারি 2/3, কারণ আমরা জানি একটা ভগ্নাংশের পাশে যদি সিঙ্গেল থাকে ওটা অবশ্যই উপরের সাথে গুণ হয়, ঠিক আছে? তো তাই করলাম। এরপর দেখো আমরা এভাবে করতে পারি, নিচে রুট অফ 7। এখন দেখো এটা একটা সূত্র আছে, a to the power m into a to the power n equal a to the power m, তোমরা জানো এই যে গুণ চিহ্নের জন্য প্লাস হয় এন, ঠিক আছে? এই সূত্র। তাহলে আমরা লিখতে পারি দুইটা সেভেনের একটা 7, এরপর এখানে আছে 2/3 যোগ 1/3। এরপর আমরা লিখতে পারি দেখো আমরা এখানে লসাগু করতে পারি। তো 3 আর 3 লসাগু হলো 3, 3, এই 3 দিয়ে 3 ভাগ দাও, 1 হয়, 1 দিয়ে যদি গুণ দিই তাহলে 2 একে 2। এবার দেখো 3 দিয়ে 3 ভাগ দিলে হবে 1, 1 দিয়ে আমরা যদি 1-এর গুণ দিই 1 হবে। তোমরা যদি লসাগু না বোঝো অবশ্যই তোমরা প্লে লিস্ট চেক করো, ওখানে লসাগু শেখানো হয়েছে। এরপর দেখো তো আমরা এখন লিখতে পারি এখানে আছে 3 আর এখানে 2 আর 1 যোগ করলে কিন্তু 3 হয়। তো 3 3 কাটা যায়, এখানে থাকে 1, ঠিক আছে, দুইটা কাটা যায়, 1 থাকে, আর নিচে আছে রুট অফ 7। তো 1-এর তো আর কোনো ভ্যালু নেই, ঠিক আছে, আমরা লিখতে পারি 7 আর নিচে লিখতে পারি রুট অফ 7। তো আমরা এখন লিখতে পারি এখানে 7কে লিখতে পারি আমরা root of 7 into root of 7, আর নিচে আছে 7। এখন বলতে পারো কিভাবে হয়। দেখো আমরা যদি এভাবে লিখি root of 7 into root of 7, এতে মানে পরিবর্তন হয় না। অর্থাৎ আমরা জানি দুইটা একই চেহারা থাকলে, দুইটা যদি একই চেহারা থাকে তখন আমরা তার একটা লিখে স্কোয়ার দিতে পারি। তো আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে আবার ওই 7ই আমরা পাই। তো এই হিসাবে আমরা যে কোনো সংখ্যা বা চলককে ডাবল রুট আকারে লিখতে পারি। এখন দেখো এই দুইটা কাটা যায়, থাকে রুট অফ 7। এটাই হলো উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো।